বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন কচুর রুটি আর মশলা আলু ভাজার রেসিপি। প্রথমে 500 আটা নিয়ে নিয়েছি, এখানে কচু নিয়েছি 250। কচুগুলো আমি খোলা সমেত সেদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। শুকনো গোটা লঙ্কা আর গোটা জিরে হালকা রোস্ট করে নেব, নিয়ে অর্ধেক গুঁড়ো করে নেব। অর্ধেক গুঁড়ো করে নেব যাতে মুখে মশলাটা একটু কচুর সঙ্গে ভালো লাগে। এইবার আমার কচুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর খোলা সমেত করার কারণ যে স্টিকি ভাবটা সেটা যেন থাকে। আর কচু দিয়েই শুধু এই আটাটা মাখাতে হবে, কোনো জল ব্যবহার করা যাবে না। আমি মশলা এবং পরিমাণ মতো লবণ দিয়ে কচু দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন এখানে আমার আটাটা মাখা রেডি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আমি ডো করে একটা করে রুটি বেলে নেব। খুব সহজ পদ্ধতিতে হয়, আপনারা অবশ্যই ট্রাই করে বাড়িতে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।
দেখুন রুটিগুলো আমি বেলে নিচ্ছি আর কত সুন্দরভাবে ফুলছে, আর খেতেও সেরকম টেস্ট এবং মজাদার আর খুব নরম হয়। আসছি এবার আমরা মশলা আলু ভাজাটা নিয়ে, চলুন দেখা যাক। এখানে আমি আলুগুলো চৌকো করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে। এইবার একটা কড়াতে তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা আমি কেটে ফোড়ন দিয়ে দিলাম। আর এক জায়গায় আমি রেখেছিলাম সামান্য কুচনো কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এইবার আমি এখানে সামান্য লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে এরপর কসুরি মেথি একটুখানি নিয়ে আমি ছড়িয়ে দেব। দিয়ে আমি আজকে কচু রুটি আর মশলা আলু ভাজা পরিবেশন করলাম। নমস্কার।